52 কেজি ভাই। হ্যাঁ, এই যে দেখেন, আমার থেকে কি বেশি ওজন দিবেন আপনারা?
ঠিক আছে,
আমি চাইলে নাচতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে? এটা দেখা দিলাম।
খুবই হেভি চুলা আসলে, দেখে বোঝা যাচ্ছে, আর দেখেও খুব সুন্দর লাগতেছে আসলে, খুবই চমৎকার,
শুধু হেভি না, অনেক হেভি চুলা ভাই এটা। আর এটাতে কিন্তু কোনো ময়লা আটকাবে না, ওয়াশ করতে সুবিধা, কোয়ালিটিও ফুল।
যেহেতু ম্যাট আসলে, তাই তো খুবই সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ, ম্যাট। এই চুলার ভিতরে একটা সেফটি সেন্সর, এই সেফটি সেন্সরের দেওয়াটা মানিটা হচ্ছিল মনে হয় অনেক সময় আপনি রান্না করতেছেন ভাই, আমি যতই সেফে রাখি না কেন রান্না করলে কিন্তু ভাতের মার ডাল পানি পড়বেই, যতই সেফ করে না।
সেফটি সেন্সর দেওয়া আছে, এগুলো পরে বলে লাভ।
সেক্ষেত্রে দেখা যায় কি মনে করেন আপনি চুলো অফ হয়ে যায়, অটোমেটিক গ্যাস লিক হয়, অটোমেটিক গ্যাস লিক হয়।
জি, পানি একদম পরে একদম বন্ধ হয়ে যায় নাকি?
তো এই সেন্সর, হ্যাঁ, তো গ্যাস অটোমেটিক লিক হয়। তো সেক্ষেত্রে দেখা যায় এই সেন্সরের কাজটা হচ্ছে সাথে সাথে গ্যাসটাকে অফ করে ফেলাইবে।
গ্যাস বন্ধ করে দিবে।
হ্যাঁ, গ্যাস সাথে সাথে অফ করে ফেলে আগুন ধর।
আচ্ছা, কি সেন্সরটা আমরা একটু যদি খুলে একটু দেখতাম ভাই, একটু যদি আমি একটু খুলে একটু দেখাতাম।
এই যে সেন্সর, এই যে সেন্সরটা, এই যে সেন্সর, এটা ফায়ার, ঠিক আছে?
বার্নারটাও তো বেশ সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে সেন্সর, এটা হচ্ছে ফায়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু 100% কপার বানার, পিতল বানার, আর সম্পূর্ণ ব্লক।
এটার মাধ্যমে ফায়ার করবে
2-4 30 বছর আপনি নষ্ট করতে পারবেন, ওগুলো অক্ষয় কোয়ালিটি।
সম্পূর্ণ ব্লক
সাধারণত যে আমাদের বাজারে বানায় ওগুলো কিন্তু কাস্টিং বানার, এগুলো কিন্তু 100% পিতল, কখনো নষ্ট হওয়ার চান্স নেই।
কাস্টিং চুলা। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি Nadira Trading এর আরো একটি ভিডিওতে। তো আলামিন ভাই, আজকে কি নতুন প্রোডাক্ট দেখাবেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই, চারদিকে শুধু শুনতেছি সিলিন্ডার 15 দিনও যায় না, 12 দিনও যায় না, ঠিক আছে? তো আজকে আপনার মাঝে নিয়ে আসলাম হলো এরকম একটি চুলা যে এক সিলিন্ডার আপনি 1.5 মাস ব্যবহার করতে পারবেন, এক সিলিন্ডার 1.5 মাস।
এক সিলিন্ডারে 1.5 মাস,
আর এগুলো হচ্ছে 100% সিলিন্ডার গ্যাসের চুলা, আর এগুলো হলো মার্বেল গ্রানাইট, মার্বেল গ্রানাইটের চুলা, আর সম্পূর্ণ কিন্তু ব্লক বানার, সম্পূর্ণ ব্লক বানার।
মার্বেল গ্রানাইটের। আচ্ছা
এগুলাতে তেল চর্বি যাওয়ার কখনো চান্স নেই।
ভাই, চুলাটা সত্যি কথা অনেস্ট রিভিউ যদি দিতে যাই, চুলাটা দেখে সত্যি খুব ভালো লাগতেছে, খুবই চমৎকার।
তারপর আরেকটা কথা বলি, নবটা কিন্তু দেখতে দেখা যাচ্ছে প্লাস্টিক, নব কিন্তু আপনার 100% মেটালের নব, মেটালের নব, মেটাল, হ্যাঁ মেটাল নবটা অনেক ইউনিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ মেটাল নবটা দেখতে তো খুব সুন্দর, গোল্ডেন করে করা দেওয়া আছে।
তো বাজারে অন্য অন্য চুলার থেকে এই চুলাটা অনেক কোয়ালিটিফুল চুলা, ঠিক আছে?
আচ্ছা, কেন কোন কোন অ্যাঙ্গেল থেকে কোয়ালিটি ফুল সবকিছু আজকে ডিটেইলস জানবো।
হ্যাঁ, একটু এখানে আসেন, আমি দেখাতে।
প্রথমে বলে দিই ভাই, এটা কোন ব্র্যান্ডের আসলে?
এটা ছিল যে আপনার সার্ভো ব্র্যান্ড, সার্ভো ব্র্যান্ডের, ঠিক আছে?
সার্ভো ব্র্যান্ডের। আচ্ছা, সার্ভো ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন।
সার্ভো ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা ছিল অরিজিনাল জার্মানির ব্র্যান্ড, ম্যানুফ্যাকচারের চায়না।
আচ্ছা,
আর এই চুলার জন্য ওয়ারেন্টি পাবেন 7 বছর, 7 বছর।
7 বছর।
7 বছরের ভিতরে কি আমি বলি, চুলাতে যদি লাল আগুন বেরোয়, লাল আগুন অন্য কালি বেরোয়, যদি লাল আগুন বেরোয়, অটো ফায়ার যদি মিসআন্ডারস্ট্যান্ডিং করে, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস।
আচ্ছা,
ঢাকার ভিতরে হলো হোম সার্ভিস, আর ঢাকার বাইরে যারা নেবেন মালটা অ্যাসেসমেন্ট কিংবা করে সার্ভিসে পাঠিয়ে দিলে আমরা আমার সার্ভিসকে পাঠিয়ে দিব। আর ভাই, যেটার জন্য এই চুলাটা রাজি কিউ, এই ব্যাপারটা এখন বলি।
হ্যাঁ,
বাজারে সাধারণত অন্য কোনো চুলার সেন্সর থাকে না, এই চুলার ভিতরে একটা সেফটি সেন্সর, এই সেফটি সেন্সরের দেওয়াটা মানিটা হচ্ছিল মনে হয় অনেক সময় আপনি রান্না করতেছেন ভাই, আমি যতই সেফে রাখি না কেন রান্না করলে কিন্তু ভাতের মার ডাল পানি পড়বেই, যতই সেফ করে না।
সেফটি সেন্সর দেওয়া আছে। জি, এগুলো পরে বলে লাভ।
সেক্ষেত্রে দেখা যায় কি মনে করেন আপনি চুলো অফ হয়ে যায়, অটোমেটিক গ্যাস লিক হয়, অটোমেটিক গ্যাস লিক হয়।
জি, পানি একদম পরে একদম বন্ধ হয়ে যায় নাকি?
তো এই সেন্সর, হ্যাঁ, তো গ্যাস অটোমেটিক লিক হয়। তো সেক্ষেত্রে দেখা যায় এই সেন্সরের কাজটা হচ্ছে সাথে সাথে গ্যাসটাকে অফ করে ফেলাইবে।
গ্যাস বন্ধ করে দিবে।
হ্যাঁ, গ্যাস সাথে সাথে অফ করে ফেলে আগুন ধর।
আচ্ছা, কি সেন্সরটা আমরা একটু যদি খুলে একটু দেখতাম ভাই, একটু যদি আমি একটু খুলে একটু দেখাতাম।
এই যে সেন্সর, এই যে সেন্সরটা, এই এই যে সেন্সর, এটা ফায়ার, ঠিক আছে?
বার্নারটাও তো বেশ সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে সেন্সর, এটা হচ্ছে ফায়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মাধ্যমে ফায়ার করবে, আর এটা হচ্ছে সেন্সরের মাধ্যমে কাজ করবে।
সেন্সর, হ্যাঁ। আর সেন্সরের কাজটা ছিল মেনত হলো আপনার রান্না করতেছেন, চুলাতে ভাতের মাটাল পানি পড়বো, অন্য অন্য চুলায় দেখা যায় আগুন হওয়ার পর অটোমেটিক গ্যাস লিক হয়, তো এটা অথেন্টিক, সাথে সাথে গ্যাসটা অফ করে ফেলে।
সেন্সরের কাজটা কি মূলত? আচ্ছা, এই পর্যন্ত যদি ভাতের মার অথবা ডাল চলে যায়, ওই ক্ষেত্রে সাথে সাথে ও গ্যাসের যে ইটা আছে সেটা বন্ধ করে দেবে, সেফটি পারপাস হিসেবে বন্ধ করে দেবে।
হ্যাঁ।
আর ভাতের মার ডাল পড়ার পরেই কিন্তু আসলে বার্নার গুলো বার্ন হয়, বার্নার গুলো নষ্ট হয়।
আর হ্যাঁ, আর আরেকটা কথা বলি, এটা কিন্তু ব্রাশ বানার, এটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন এক নাম্বার।
আচ্ছা,
আর দুই নাম্বার হচ্ছে এটা সম্পূর্ণ ব্লক বানার, এটা ব্লক বানার, ভিতরে তেল চর্বি যার কখনো চান্স নেই।
ব্লক বার্নার।
আর ভাই হ্যাঁ, বানারটা দেখতে সুন্দর, আর আগুন আসবে সূর্যমুখীর মতন, একদম ফুলের মতন ক্লিয়ার আগুন আসবে, একবার ব্লু কালার, সমুদ্রের পানির যে কালার না ভাই, একবার ওই কালারের আগুন পাবেন।
আচ্ছা, বার্নারটা দেখতে তো খুব সুন্দর বড় ভাই। আচ্ছা, একদম ব্লু কালার আগুন পাবো, তাই তো?
হ্যাঁ, আর এই সাথে যে শীটটা যে দেখতেছেন, এটা কিন্তু নর্মাল কোনো শীট না, 304 গ্রেড, 100% SS।
আচ্ছা আচ্ছা,
আর এটা নবটা কিন্তু মেটাল নব, এটা নব, এটা নব, চুলা কিন্তু সেম টু সেম, দুইটা কিন্তু দুই ডিজাইন।
নবটা মেটাল নব। এ হচ্ছে টোটাল চুলা। আচ্ছা, এই ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, এটা বার্নারটা হচ্ছে ডিজাইনটা থাকবে এরকম, আর এইটার হচ্ছে ডিজাইনটা এরকম।
হ্যাঁ, আগুন এটা তো যা পাবেন এটা তো সেম পাবেন। আর যে গ্যাসের যে ব্যাপারটা, আপনি লাইনে গ্যাসও চালাতে পারবেন, বোতল গ্যাস, আর এটা কিন্তু 100% সিলিন্ডার গ্যাস। তো ভাই আপনি এটা আমার বলতেন ভাই, আপনি বলতেছেন লাইনে গ্যাস সিলিন্ডার গ্যাস, সেটা কেমন সম্ভব 100% সিলিন্ডার গ্যাস?
আর 100% সিলিন্ডার গ্যাস। হ্যাঁ, কিভাবে সম্ভব?
তো অথেন্টিক ইউরোপ কান্ট্রি কিন্তু সব জায়গায় সিলিন্ডার গ্যাস চলে, একমাত্র আমাদের বাংলাদেশের ন্যাচারাল গ্যাস চলে।
ন্যাচারাল গ্যাস
তো অথেন্টিক এগুলো হচ্ছে 100% সিলিন্ডার। আপনি যদি মনে করেন এটা লাইনে গ্যাসে চালাবেন, সেক্ষেত্রে চালাতে পারবেন, কিন্তু ভিতরে কনভার্ট করা লাগে। এটা কিন্তু লোকাল কোনো দোকানদার আপনাকে বলবে না, অথেন্টিক আমরা কিন্তু এটা বলে দিতেছি আপনাদের সুবিধার কারণে। আপনি একটা চুলা নিলেন 14-15 হাজার টাকা দেয় ভাই, দেখা যায় একটুখানি মিস্ত্রির জন্য আপনার চুলাটা অচলা পড়ে রয়েছে, তখন আমাদের মতন দোকানদাররা দোষ পড়ে।
চুলাটা অচল হয়ে থাকে। জি জি জি। মূলত আপনি বলতে চাচ্ছেন ভাই, এই চুলাটা কিন্তু আসলে বোতল গ্যাসের জন্য, এখন যেহেতু বোতল গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি, বোতল গ্যাসই মানুষ ইউজ করতেছে, এটা কিন্তু মূলত বোতল গ্যাসের জন্য।
তারপর হ্যাঁ, তারপর
আপনি যদি বাসার সিলিন্ডার গ্যাস থাকে, চুলাটা নিয়ে গেলে আপনি কি নিজে নিজে কি ফিটিং করা যাবে?
হ্যাঁ, নিজে নিজে আপনি শুধু লাগা দিবেন, আর কোনো ঝামেলা নেই।
আর কিছু না, আর কোনো ঝামেলাই নাই, কোনো মিস্ত্রি টিস্ত্রি কিছু লাগবে না, শুধু লাগাই দিলেই চলে, তাই তো?
সিলিন্ডার গ্যাসে যদি চালান আর কোনো ঝামেলা নেই, যা শুধু লাগা দিবেন। আর সবচেয়ে বড় কথা, এগুলার যে বানাগুলা, এগুলা কিন্তু 100% কপার বানার, পিতল বানার, আর সম্পূর্ণ ব্লক। 2 থেকে 30 বছর আপনি নষ্ট করতে পারবেন, ওগুলো অক্ষয় কোয়ালিটি।
সম্পূর্ণ ব্লক
সাধারণত যে আমাদের বাজারে বানায় ওগুলো কিন্তু কাস্টিং বানার, এগুলো কিন্তু 100% পিতল, কখনো নষ্ট হওয়ার চান্স নেই।
কাস্টিং
আর বানার কিন্তু চুলা কিন্তু সেম টু সেম, শুধু ডিজাইনটা চেঞ্জ আর বানারটা চেঞ্জ।
বার্নারটা চেঞ্জ হবে, এই যে কালারটা ডিজাইনটা হচ্ছে এরকম টাইপের হবে, দেখতে পাচ্ছেন।
ভাই আমাদের এখানে তো মনে করেন সিলিন্ডার রাখার রিস্ক, কিরকম রিস্ক যে কিছুদিন আগে আমাদের মার্কেট সুপার মার্কেটে যে আগুন লাগছে, তারপরে দেখা যায় আমি একটা চুলা বেচে লাভ করবো 500 থেকে 1000 টাকা, কিন্তু একটা সিলিন্ডার যদি মার্কেটে রাখি 50,000 টাকা জরিমানা করে। আমরা এই ভয়ে সিলিন্ডার রাখি না। অথেন্টিক আগে কিন্তু আমরা চুলা চালিয়ে দেখা দিতাম, ঠিক আছে, কিন্তু এখন পারি না।
চেক করে দিয়ে দিতেন।
কিন্তু এতটুকু গ্যারান্টি আছে আপনি আজকে নিবেন, যার পর আপনি চুলা অন করতেছেন, চুলা জ্বলতেছেন, যে কোনো সমস্যা হবে 2-3 দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে কোনো সমস্যা হলে আমরা রিটার্ন নিব, এটা রিটার্ন লিখে আর একটা নতুন চুলা দিব, অতটুকু গ্যারান্টি আমরা দিতে পারবো।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে। আচ্ছা, মানে আপনি বাসায় নিয়ে গেলেন চুলাটা, সিলিন্ডার গ্যাসে চালাবেন, কিন্তু যদি আগুন পছন্দ না হয় অথবা চুলা কোনো কারণে পছন্দ না হয়, ওই ক্ষেত্রে আপনার রিটার্ন নেবেন, তাই তো?
আর হ্যাঁ, তারপর হ্যাঁ, এটাই তো মেইন জিনিস, চুলার প্রেসারে তো নিব এটার উপরে ভাই।
বাহ, ওকে। এইগুলো আবার কি বের করছে ভাই? হ্যাঁ, এটা
এটা দেখেন, এটা কিন্তু অনেক হালকা, হালকা না, আর এটা হাত দেন, এটা কিন্তু অনেক ভারী।
হালকা আছে। হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা এমনিতেই
হ্যাঁ, এখন বলেন ভাই এটা ভারী কেন?
বুঝতে পারতেছি না, এগুলো তো আপনারা জানেন ভাই, বলেন তো।
হ্যাঁ, এখন একটা কথা বলি, তো এটা কিন্তু সব দোকান আপনি বলবেন, আপনাকে শুধু বলবে যে অনেক স্ট্রং, এটা কিন্তু ঢালাই।
হ্যাঁ অনেক সব।
এটা যদি আমি হাতেতে ফালাই, এটা যদি হাতেতে ফালাই নগদ কিন্তু ভাঙা যাবো, নগদ ভাঙা যাবো।
আচ্ছা আচ্ছা, এইটাও তো অনেক ভারী তাই তো?
এটাও ঢালাই, হ্যাঁ অনেক ভারী।
কিন্তু এগুলো ঢালাই এর।
এগুলো হচ্ছে কি দিয়ে চুলা আনছে, কিন্তু এগুলো হচ্ছে সবচেয়ে থার্ড ক্লাস ঢালাই দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি হাতেতে পরে নগদ শেষ ভাই। আর এটা কিন্তু 100% লোহা, 100% লোহা, হালকা।
100% লোহা, হালকা হইলেও কিন্তু 100% লোহা,
এটা যদি আমি 20 তলা তো ফালাই 13 হইব, কিন্তু ভাঙবো না। আর এটা যদি আমি এখান থেকে ছাড়াতে নগদ শেষ, ভেঙে যাবে, ঠিক আছে।
ভেঙে যাবে। আচ্ছা, এইটা তো ওজন লোড নিতে পারবে কতটুকু ভাই?
তারপরে এগুলোর জন্য আমাদের এই দুইটা চুলার ভিতরে লোড নিতে পারবে 280 কেজি পর্যন্ত ওজন দিতে পারবে না।
280 কেজি পর্যন্ত ওয়েট
হ্যাঁ, এক একটাতে 140 কেজি করে পর্যন্ত ওজন নিতে পারবে ভাই। আমি কিন্তু 54 কেজি ভাই, আমি একটু দাঁড়া দেখাই। 54 কেজি কিন্তু সাধারণত গ্যাসের চুলাকে বসা না, দেখা যায় 54 কেজি 20 কেজির বড় পাতিল হলে ওটা হলো বিয়াবাড়ির খাবার হয়, ওটা কিন্তু আপনি দেখা যায় লার্কি চুলা, বড় কমার্শিয়াল চুলা বড়, এটা কিন্তু 280 কেজি পর্যন্ত ওজন দিতে।
বসায় না,
আমি হ্যাঁ, আমি কিন্তু 52 কেজি ভাই।
ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন, আমার থেকে কি বেশি ওজন দিবেন আপনারা?
ঠিক আছে,
আমি চাইলে নাচতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
না ভারে আছে,
এটা দেখা দিলাম, শুধু হেভি না, অনেক হেভি চুলা ভাই এটা।
খুবই হেভি চুলা আসলে, দেখেই বোঝা যাচ্ছে, আর দেখেও খুব সুন্দর লাগতেছে আসলে, খুবই চমৎকার,
আর এটাতে কিন্তু কোনো ময়লা আটকাবে না, ওয়াশ করতে সুবিধা, কোয়ালিটিও ফুল।
যেহেতু ম্যাট আসলে, তাই তো খুবই সুন্দর, খুবই চমৎকার, নখটাও খুব ভালো।
হ্যাঁ, ম্যাট নব মেটাল নব। তারপর আমাদের ওয়ারেন্টি থাকবে 7 বছর, যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি পাবেন।
আর ঢাকার ভেতর এবং ঢাকার বাইরে আপনারা হলে fully cash on delivery,
বাংলাদেশের সব প্রান্তে ভাই, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা মালদা নেবেন 500 কি 1000 টাকা অ্যাডভান্স পাবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিবেন। তো এতটুকু গ্যারান্টি দিতে পারি যে ঢাকার বাইরে যারা না 85% সিলিন্ডার পাই, cylinder.
cylinder gas
আর বর্তমান ঢাকার ভিতরে 85% সিলিন্ডার হয়ে গেছে। তো যারা এই চুলাটা নেবেন সিলিন্ডারের জন্য আমি বলবো লাভবান। যদি বলেন কেন ভাই, শুধু বেস্ট না, এটা আমি নিজে ভালো বলতেছি না, আপনার মতন 10 জন ভিউয়ার্স নিছে।
one of the best চুলা আসলে বলা যায়।
তো আমরা কিন্তু সাধারণত এটা নতুন বেরোন, বহুত পুরনো কোম্পানি, আমার জন্মের কোম্পানি, অথেন্টিক, অনেক পিস বিক্রি হচ্ছে, কোনো কমপ্লেন নাই। ওই হিসাবটা করে আমরা ব্লগের ভিতরে আনছি যে যারা ঢাকার বাইরে থাকে তারা তো এই চুলাটা দেখতে পারে না। তো এই জন্য মনে করেন ব্লগ আনা যে পাঁচজন দেখলো, পাঁচজন দেখে পাঁচ রকম কথা বললো, নিল একটা চুলা, ইউজ করে একটা চুলা দিয়ে তো শেষ না।
হ্যাঁ হ্যাঁ, তা তো এইসব চুলা তো আসলে খুব সাধারণ। জি জি,
আজকে যদি ভালো জিনিস দেয়, 2 টাকা কম রাখে, আপনি আমার ব্লগে অর্ডার করবেন, নেক্সট আরো পাঁচজনকে দিবেন যে ভাই এই চ্যানেলটা আমি অর্ডার করতেন, এই চ্যানেলের জিনিস ভালো, তাই না? তো এটাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই এখন তো সামনে তো কোরবানির ঈদ, আমরা সবাই জানি, তো এইগুলা প্রাইস আসলে কত দিচ্ছেন, কোরবানির অফারটা কত চলতেছে সেটা একটু জানাবেন।
হ্যাঁ, আসলে সামনে, হ্যাঁ আসলে সবচেয়ে বড় কথা হলো সামনে হচ্ছে কুরবানির ঈদ, সবাই গরু কিনা নিয়ে ব্যস্ত থাকবে, অথেন্টিক বাসায় বড় বড় গেস্ট আসবে, বাসায় মেহমান আসবেই, আসতেই পারে। তো তার জন্য আমি বলবো এরকম একটা হেভি চুলা নিলে আর আপনার অন্য কোনো চুলা কিনা লাগবে না। আর আমাদের কোম্পানি ওয়ারেন্টি 7 বছর। তো আজকে রেটটা থাকবে খুবই সীমিত, আর যারা নেবেন তারাই লাভবান হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোরবানির আগ পর্যন্ত একটা অফার দিয়ে দেন ভাই, যেই অফারে আসলে সবাই নিতে পারে।
তো হ্যাঁ, আসলে আপনারা কিন্তু নানান রকমের ব্লক করেন, তো অথেন্টিক এক এক জায়গায় কিন্তু এক এক রকম রেট, ঠিক আছে? তো এই চুলাটা সাধারণত নর্মাল একটা ব্লক বানায়, পিতল বানায়, মার্বেলের চুলা কয় টাকা রেট হলে আপনার কাছে জিনিয়ন মনে হবে?
আমরা হচ্ছে যেহেতু সব জায়গায় ব্লক করে থাকি, আমরা জানি এরকম যেরকম মার্বেলের চুলা টাইপের আছে, ব্লক বার্নারের এই সুবিধা যেটা আছে, সেন্সর ডাবল যেটা আছে, ওই টাইপের চুলা সাধারণত 15,000 টাকার নিচে আমি কখনো দেখি না।
15,000 টাকার নিচে দেখেন, আমি যদি মনে করেন তার থেকে কমা দেয় তাহলে ব্যাপারটা কিরকম হবে?
তাহলে তো অবশ্যই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে কুরবানি পর্যন্ত লাস্ট অফার, কুরবানি চান্দায় 12টা 1 মিনিট হবে, অফার শেষ, মাত্র 9,850 টাকা।
আচ্ছা হাই হাই, ঠিক বলতেছেন তো ভাই?
9,850 টাকা, 9,850 ফিক্স প্রাইস।
9,800 টাকায় মার্বেলের চুলা, কি বলতেছেন? 9,850 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মার্বেলের দুইটি সুন্দর সুন্দর চুলা।
হুম
দেখতে পাচ্ছেন যে কোনো একটা ডিজাইন কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন, যেখানে হচ্ছে নবটাও কিন্তু এসএস এর পাচ্ছেন এবং বার্নারটা block burner plus double safety sensor করতে দেওয়া আছে।
হুম হুম
এটা অবশ্যই চুলা কেনার সময় অবশ্যই দেখে নেবেন, যারা সিলিন্ডার গ্যাস ইউজ করেন তাদের জন্য তো এটা বাঞ্ছনীয়, আসলে এটা মাস্ট একটা জিনিস।
হ্যাঁ, এটাও বলে দে ভাই, লাইনে গ্যাসও চালাতে পারবেন, লাইনে গ্যাস, বোতল গ্যাস, কিন্তু অধিকাংশ মানুষ বর্তমান সিলিন্ডার গ্যাসের জন্য নেয়, তার জন্য আমাদের স্টকে ম্যাক্সিমাম সিলিন্ডারের গ্যাস।
আচ্ছা আচ্ছা, সিলিন্ডারই আছে,
অথেন্টিক কেউ যদি লাইনে গ্যাস চান, লাইনে গ্যাস এটা দেওয়া যাবে, হ্যাঁ কনভার্ট করে দেওয়া যাবে।
কনভার্ট করে দেওয়া যাবে, কিন্তু আসলে এটা মূলত কিন্তু সিলিন্ডারের জন্য খুব বেস্ট একটা চুলা।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনার হচ্ছে সিলিন্ডারের গ্যাসটাও সাশ্রয়ী হবে এবং যেহেতু সেফটি সেন্সর দেওয়া আছে ওই ক্ষেত্রে কিন্তু আপনি গ্যাসেরটা সম্পূর্ণ ইউজটা করতে পারতেছেন, কোনো অযথা আসলে কিন্তু হবে না।
আর জিগটার ব্যাপারে তো আপনি বুঝা দিলামই।
আর জিগটা তো লোহার জিগ, আপনি তো বলে দিলেন,
তো অনেক অনেক কাস্টমার আমাদের দোকান আসতে চায়, সেক্ষেত্রে দেখা যায় আমার দোকানে সব খুঁজে পাইতেছে না, অন্য কোনো দোকানে যাচাই করতে পারে, অথেন্টিক করতে পারে কাস্টমার। আপনি একটা জিনিস কেমন আপনি একটা না পাঁচটা যাচাই করতে পারেন, কিন্তু এই যে জিগটা দেখাইলাম আপনাকে আমি, এই জিগ হেভি বলে, এই জিগ লোকাল বলবে, কিন্তু এটা যতই ভারী হোক না কেন ভাই, এটা কিন্তু ঢালাই, এটা শত কিছুর পরে হাত থেকে পড়ার ব্যাপারটা পরে, এটা যদি একটু বেশি প্রেসার ভাই ধাপ করে ভেঙে যাবো, বেশি প্রেসার গেলে ধাপ করে ভেঙে যাবো।
হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে। আচ্ছা আচ্ছা, এটা লোহার হওয়ার
আর লোহা আপনি যত ওজন দেন নষ্ট হওয়ার চান্স, এটা আমার থেকে ভালো আপনি জানেন, কিন্তু নষ্ট হইব না, লোহা লোহাই।
এটা ভাঙার তো ব্যবস্থা, বাঁকা হয়ে যাবে কিন্তু নষ্ট হবে না, ভাঙবে না।
আর
তো এ হচ্ছে ওনাদের ঠিকানা, MS Nadira Trading, Chondrima super market, নিচতলা 57 নম্বর দোকান। আপনার 3 নম্বর এবং 7 নম্বর গলি থেকে চলে আসতে পারেন। আর হচ্ছে যারা প্রবাসে আছেন অথবা ঢাকার বাইরে আছেন, ডাইরেক্ট যদি চুলাটা দেখে আপনারা অর্ডার করতে চান তাহলে এই নাম্বারটি, গ্রিন করার নাম্বারটি হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটিতে ফোন করলে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে চুলাটা দেখে শুনে বুঝে তারপর কিন্তু অর্ডার করতে পারবেন। দুইটা চুলারই খুবই চমৎকার, যেটা ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, ওনারা কিন্তু আপনাদেরকে চুলাটা পৌঁছে দিতে পারবে। এবং এটা কিন্তু ডাবল গ্যাসে ইউজ করা যায়, বোতল গ্যাস এবং লাইনের গ্যাস দুটা ইউজ করা যায়, কিন্তু ওনারা প্রথম থেকেই বলে দিচ্ছে এটা কিন্তু সিলিন্ডার সাশ্রয়ী একটা চুলা, যেহেতু ডাবল সেন্সর এবং ব্লক বার্নার, সিলিন্ডার সাশ্রয়ী চুলা। আপনারা যারা মূলত এলপি গ্যাসে ইউজ করেন তারা কিন্তু এই চুলাটি নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার চুলা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে।